Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য মজার একটি কবিতা। কবিতার নাম বৃষ্টি কোথা থেকে আসে। রোদ ঝলমল আকাশেতে গরম হয় জল, বাষ্প হয়ে উড়ে যায় সে হাওয়ার সাথে চল। সাগর নদী পুকুর থেকে উঠে যায় সব বাষ্প, চুপিসারে আকাশেতে সাজে মেঘের রাশ। মেঘগুলো জমে ওঠে করে ভীষণ ভর, কালো হয়ে ডাক দেয় যেন বৃষ্টি আসছে এবার। হাওয়া বয় ঠান্ডা হলে ফোঁটা ফোঁটা জল টুপটাপ করে নেমে ভরে মাঠতল। ধান গাছ দুলে ওঠে, গাছের পাতা নাচে, ছোট্ট ছেলে মেয়েরা খেলে কাদা জলে হেসে। বৃষ্টি শেষে নদী সাগর আবার ভরে যায়, সূর্যের তাপে নতুন করে বাষ্প হয়ে ওঠে। এইভাবে দিনে দিনে ঘুরে চলে চক্র, প্রকৃতির এই খেলাটা বৃষ্টিরই মিত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।